আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে একদম সহজভাবে এই কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। হাত দিয়ে ফেটাফেটির ঝামেলা ছাড়াই এই পারফেক্ট মজাদার কেকটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেলবেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলুন কথা না বলি চট জলদি রেসিপিটা দেখে নিন। কেকটি তৈরি করার জন্য এখানে আমি সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। তো এক এক এখন ব্লেন্ডারের জারে সব দিয়ে দেব। তো আমি যে দুইটা ডিম নিয়ে নিয়েছি, ডিম দুইটা আগে দিয়ে দিলাম। তারপরে এখানে দুইটা কলা কিপ কিপ করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আধা কাপ চিনি, সেটা দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি আধা কাপ দুধ, সেটা দিয়ে দিচ্ছি। করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। একটু থেমে থেমে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা শেষ, এখন ঢেলে নেব। সুন্দর মিহি হয়ে গিয়েছে কিন্তু। ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল, একটু তেলটা মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আধা চামচ ভ্যানিলা এসেন্স, মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দিচ্ছে এই যে এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার তেলে মিশিয়ে দেব, করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশানো শেষ। এখন যে মোল্ডে কেকটা বেক করব সে মোল্ডে দিয়ে দেব। একদম সহজভাবে কিন্তু ব্লেন্ডার থাকলে কেকটা তৈরি করে নেওয়া যায়। দিচ্ছি একটা লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি তেল বিরাস করে। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি, একটু উঁচা করে ঢেলে দিচ্ছি। আর দেখে বুঝে নিতে হবে কেকের ব্যাটারটা কেমন হয়েছে, এর জন্য কিন্তু আমি একটু উপর দিয়ে ঢেলে আপনাদেরকে বোঝাই দিচ্ছি। ট্যাপ ট্যাপ করে নিলে বাবলস থাকলে বের হয়ে যায়। আগে থেকে চুলায় সিলভারে একটা হাঁড়ি বসাই দিচ্ছি, আর নিচে এই যে একটু লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড। কেকটা এখন বসাই দিচ্ছি। এই যে লেখালেখির কাগজটা দিলে কেকের উপর দিয়ে কালার আসবে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি সিলভারের একটা ডাকনা, আর উপর দিয়ে একটা টাওয়াল দিয়ে দেবো যাতে বাতাস বের না হয়ে যায়। তো আমি এখন কেকটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কুক করে নেব। মাশাআল্লাহ, কেকটা কত সুন্দর হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর কালার আসছে। তো আমি একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখতেছি ভেতরটা কেমন হয়েছে। এই যে সুন্দর হয়ে গিয়েছে। তো আমি এখন পুরোপুরি ঠান্ডা করে এরপর আপনাদের সাথে শেয়ার করব ভিতরটা কেমন হয়েছে। যে কেকটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন চার সাইড দিয়ে একটু ছাড়িয়ে নেই। এই যে মাশাআল্লাহ, দেখেন কেকটা কত সফট। কলার কেকটা আসলেও অনেক সুন্দর সফট হয়। তো আমি আপনাদেরকে কেটে ভিতরটা দেখাই দিচ্ছি কেমন হয়েছে। সহজভাবে একদম হাত দিয়ে ফেটাফেটি ঝামেলা ছাড়াই কিন্তু এই কেকটা সুন্দরভাবে তৈরি করে নিলাম, সেটা তো আপনারা দেখলেনই। তো যারা হাত দিয়ে ফেটতে চান না তারা কিন্তু ব্লেন্ডারের জারে এরকম কেকটা, কেকের ব্যাটারটা ফেটে সুন্দর মতো কেকটা তৈরি করে নিতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।